শরীর সুস্থ ও ফিট রাখতে আমরা প্রতিদিন নানা ধরনের খাবার গ্রহণ করে থাকি। এর মধ্যে কিছু খাবার আমাদের শরীরকে পুষ্টি ও শক্তি দেয়, আর কিছু খাবার নীরবে দেহের ক্ষতি করে যাচ্ছে। এমন অনেক খাবার রয়েছে যেগুলো শরীরের জন্য ক্ষতিকর জেনেও আমরা ছাড়তে পারি না, ফলে নিজেরাই নিজেদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
প্রক্রিয়াজাত মাংস যেমন চিকেন সালামি ও সসেজ ছোট থেকে বড় সবারই পছন্দের খাবার। তবে প্রক্রিয়াজাত হওয়া এসব মাংস দেহের জন্য ক্ষতিকর, কারণ এতে দীর্ঘদিন মাংসের স্বাদ রাখতে প্রক্রিয়াজাতের সময় নাইট্রেট এবং নাইট্রাইট রাসায়নিক দেয়া হয়। এই রাসায়নিক ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়া এইসব মাংসে চর্বি ও সোডিয়াম থাকে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস ও অন্যান্য চিনিযুক্ত পানীয় আমাদের দেহে বিভিন্ন সমস্যা তৈরি করে। অতিরিক্ত মাত্রায় চিনিযুক্ত পানীয় পানে আমাদের ওজন বেড়ে যায়। এছাড়া বেশি চিনি ইনসুলিন রেজিস্ট্যান্স বা প্রতিরোধী হয়ে ওঠে, যা অগ্নাশয় কোষগুলোকে আরও গ্লুকোজ গ্রহণে বাধ্য করে। দুই হাজার একুশ সালে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে বলা হয়, চিনিযুক্ত পানীয় পানে প্রতি বছর এক লাখ চুরাশি হাজার মানুষ প্রাণ হারান। সাদা রুটি, সাদা চাল ও পাস্তার মতো খাবার প্রতিদিনই আমাদের খাদ্য তালিকায় থাকে। তবে এইসব খাবার এতটাই পরিশোধিত যে শস্যের কোনো প্রোটিন, ভিটামিন, মিনারেল থাকে না। এসব পুষ্টিহীন খাদ্য উচ্চ রক্তচাপের জন্য দায়ী। পাশাপাশি স্থূলতা ও টাইপ টু ডায়াবেটিসও হয় এসব খাবার খাওয়ার ফলে। চিপস, ক্র্যাকার্সের মতো স্ন্যাক্স জাতীয় প্যাকেটজাত খাবার মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। এগুলো প্যাকেটজাত করার সময় মাত্রাতিরিক্ত প্রিজারভেটিভ ও লবণ দেয়া হয়, যার ফলে কিডনিতে সমস্যা দেখা দেয়। পাশাপাশি মুখের স্বাদ নষ্ট করে এইসব খাবার। অতিরিক্ত তেলে ভাজা খাবার আমাদের দেহের কোলেস্টেরলের জন্য দায়ী। এছাড়া হৃদরোগ সহ স্ট্রোকের জন্য এসব খাবার পরিত্যাগ করা উচিত। এক গবেষণা প্রতিবেদনে বলা হয়, প্রতিদিন তেলে ভাজা খাবার আমাদের মৃত্যুর দিকে ধাবিত করে। এইসব খাবারে পুরুষদের তুলনায় নারীদের বেশি ক্ষতি হয়। এছাড়া সুস্থ ও দীর্ঘায়ু জীবনযাপনের জন্য এসব খাবার পরিহারের পাশাপাশি ধূমপান এবং মদ্যপানও পরিহার করা জরুরি। Sangeeta Shah, Bijoy T V news desk.